ফেটে গেল ফ্ল্যাটের ঢোল। ঢোল ফাটলোই বা, তার কারণ হচ্ছে কোথায় ফ্ল্যাট, কি মানে কি ফ্ল্যাট, ফ্ল্যাটের নাম কি, লোকেশান কি, মোটামুটি কিন্তু জানা হয়ে গেছে। তো ও লুকিয়ে রাখতে চেয়েছিল, ওর শুভাকাঙ্ক্ষীদের অনেক শুভেচ্ছা বার্তা একদম যেন দেখানো না হয়, তাতে কি, কিন্তু বেরিয়ে তো সবটা আসলোই। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে সবটা বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত, এবং তার সাথে সাথে এই টিনভাঙাকে জানাই তার নতুন সংসারের জন্য অনেক অনেক অভিনন্দন। কারণ ও বলছে নতুন সংসার, আমাকে সংসারটা করতে দেওয়া হয়নি, তবু আমি ঘুরে দাঁড়াবো। আচ্ছা, সংসার কাকে নিয়ে হয়? একা একা কি কখনো সংসার হয়? একের বেশি মানুষকে নিয়ে হয় সংসার। কার সাথেও সংসার করবে? কারণ ওর এর আগের ফ্ল্যাটে যখন ও সংসার করেছে, আর সঙ্গে একজন অদৃশ্য ব্যক্তি কিন্তু ছিলই, যাকে আমরা বারবার ওখানে মানে কি বলবো উপস্থিত আছে, সেটা ওর ক্যামেরাতে বারবার বোঝা গেছে। এবং দ্বিতীয়ত এই কুচক্রবর্তী পরিবার থেকে কিছু কিছু মেম্বার তুলে নিয়ে গিয়ে সে তার সংসারকে করেছে, সংসার করেছে। তো এক্ষেত্রে তখন ও না তোমার ওই ফ্ল্যাটে ওর সমস্যা ছিল, বিভিন্ন রকমের সমস্যা ছিল, একা একা থাকতে পারতো না, ভয় পেত, কারেন্ট চলে যেত, অনেক রকমের সমস্যা ছিল। তাই বাপের বাড়ি থেকে লোক নিয়ে গিয়ে ওর সংসারটা পূরণ করতো। কিন্তু এখানে তো ওর একার সংসার, একার সংসার, ওর কথা অনুযায়ী সংসারটা ওকে করতে দেওয়া হয়নি। মানে ও ফ্ল্যাট নিয়েছিল, আমরা সবাই গিয়ে ওর ফ্ল্যাটের সামনে ঝেঁকে পড়েছিলাম, সব ক্যামেরা নিয়ে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম। ওকে উঠতে বসতে সবসময় ক্যামেরাবন্দি করা হচ্ছিল, আর ঠিক সেই কারণে ওকে ওইখানটা নাকি ছাড়তে হলো, মানে এমন ভাবটা ও বললো আজকে। কিন্তু এই যে এখানে আজকে ও নতুন ফ্ল্যাট নিয়েছে, আমরা তো ঠিকানা জেনে গেলাম, কি ফ্ল্যাটের নাম সেটাও মোটামুটি জেনে গেলাম। তাহলে এরপরে কি করবে ও? আরেক জায়গায় যাবে? আরেকটা জায়গায় যাবে কি? কোনো প্রয়োজন নেই তো। ও যেখানে ওই ফ্ল্যাটটা, আগের ফ্ল্যাটটা ছেড়েছে, সেটা কিন্তু আমাদের জন্য বা আমাদের মতো ভিউয়ার্স, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এদের জন্য নয়। এখানে ওর ব্যক্তিগত সমস্যা ছিল, ঠিক সেই কারণে ছেড়েছে। তো সেখানে যাই হোক, কারণ যে ইলেকট্রিশিয়ান ওর ফ্রিজ মানে তোমার ফ্ল্যাটের নিচে যে দোকান ছিল, সেই বলেছিল এটা ইলেকট্রিক ইলেকট্রিকের যে প্রবলেমটা সেটা ভেতর থেকে হচ্ছে না, বাইরে থেকে কেউ কিছু করছে। তো সেখানে বাইরের লোক বলতে নিশ্চয়ই ফ্ল্যাটের ভেতরের লোক, অন্য কেউ নয়, বারবার যে কথাটা আমি বলি। তো সেক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হওয়াতে ওকে ছাড়তে হয়েছে। কিন্তু ও দেখাচ্ছে বা মুখে ভাবটা এমন করছে বা কথাগুলো এমন বলছে যেন আমাদের জন্য, মানে আমাদের মতো এই সোশ্যাল মিডিয়াতে যারা আমরা কাজ করছি, মানে কন্ট্রোভার্সি করছি, প্লাস হচ্ছে ভিউয়ার্স যারা ওকে সাপোর্ট করে না, তাদের জন্য ওকে ছাড়তে হলো। তাহলে তো মানে ফ্ল্যাটের অ্যাড্রেস যেহেতু জানা হয়ে গিয়েছিলো, পিছনে পড়েছিল, তাহলে তো এই ফ্ল্যাটের অ্যাড্রেসটাও জানা হয়ে গেছে। কালই কি আবার পরের অ্যাড্রেসে যাওয়ার চেষ্টা করবে? মানে এই বোকা বোকা কথাগুলো শুধু ওকেই মানায়। কন্টেন্টের জন্য যদিও করে, কন্টেন্ট ছুড়ে দেয়, কন্ট্রোভার্সি হোক ও চায়, সেজন্য ওইরকম টাইটেল না দিলে ওরও ভিউজ ডাউন হয়ে যাবে, ঠিক সেই কারণে বলে। তার কারণ হচ্ছে এই যে ওর যে নতুন ফ্ল্যাট, তার আগে বলি, এই যে ও এখানে বাপের বাড়িতে থাকছে, বহু মানে এক বছরের ওপরে থাকছে। ও আমাদেরকে দেখায় যে সব সময়টাই আমি বাপের বাড়িতে থাকি, সে আমরা জানি আর কোথায় কোথায় ও থাকে। তো কেউ কি আছে কোথা থেকে, কোনো ভিউয়ার্স বলো, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, কেউ কি আছে ওর বাপের বাড়িতে গিয়ে ওর থাকাটাকে মানে কি বলবো হামলা টামলা করে বা ক্যামেরা নিয়ে গিয়ে খুব সমস্যার জিনিস তৈরি করেছে ওর থাকাটাকে ওইখানে? কারণ ওর বাপের বাড়ির অ্যাড্রেস কিন্তু আমরা মোটামুটি ওর যারা ভিডিও দেখি, সন্দীপের যারা ভিডিও দেখি, আমরা কিন্তু এই যে এক বছর ধরে যে এক বছরের ওপরে যে ঘটনাগুলো আমরা দেখে আসছি, শুনে আসছি, আমরা কিন্তু প্রত্যেকেই প্রায় ওর বাপের বাড়ির অ্যাড্রেস কিন্তু আমরা জানি, প্রায় প্রত্যেকে জানি। মোহনপুর বলে যে জায়গাটা রয়েছে, আর ওখানে ওদের বড় হচ্ছে তোমার ঠিকানার যেটা সবচাইতে বড় ব্যাপার হচ্ছে স্কুলটা, বাড়ির সামনে যে স্কুলটা আছে। তো সেক্ষেত্রে অনায়াসে মানুষ যেতে পারতো যেতে পারতো ওর হচ্ছে ওর জীবনে ব্যতিব্যস্ত করা করে দেওয়ার জন্য। কিন্তু মানুষ কি কখনো গেছে? বা এই যে ফ্ল্যাটটাও তিন মাস নিয়েছিল, সেখানে কি মানুষ কখনো গেছে? তাহলে ওর এত ভয় কিসের? ও একটা ছেড়ে পাঁচটা জায়গায় পাঁচটা মানুষের সাথে পাঁচটা সংসার করুক না কেন, আমাদের গিয়ে ওখানে গিয়ে কোনো মানে কি বলবো বিশৃঙ্খলা ওর জীবনে তৈরি করার মতন কোনো রকম ইচ্ছে আমাদের কারোরই নেই। তার কারণ হচ্ছে ও ভিডিও দেয়, যতটুকু আমাদেরকে দেখায়, যতটুকু আমাদেরকে বোঝায়, ঠিক সেই ভিডিও অনুযায়ী আমরা কিন্তু সেই মতামতটা দিই, যেটা যেহেতু ওপেন প্ল্যাটফর্মে দেখাচ্ছে বা ওর জিনিস যেগুলো দেখাচ্ছে সেগুলো আমাদেরও কিন্তু মতামত দেওয়ার এক মানে ভিউয়ার্স হিসেবে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে মতামত দেওয়ার অধিকার আছে, ঠিক ততটুকুই কিন্তু আমরা করি। কিন্তু এমন ভাব দেখাচ্ছে যে বাপরে বাপ লুকিয়ে রাখতে হচ্ছে, এবং ওর কমেন্ট বক্স জুড়ে ওর শুভাকাঙ্ক্ষীদের একটাই কথা যে একদম কিচ্ছু দেখাবে না, ঘরের ভিতর শ্যুট করবে, রাস্তাঘাট দেখাবে না, আশেপাশের দোকানপাট দেখাবে না, একেবারে শুভেচ্ছা বার্তার বুদ্ধি মানে বুদ্ধিজীবীদের বুদ্ধি দেওয়াতে একদম ভরে গেছে। কিন্তু তারপরেও কি লুকিয়ে রাখতে পারলো? কারণ অলরেডি কিন্তু আমরা জেনে গিয়েছি ওর তোমার ফ্ল্যাটের লোকেশান কি। অনেকে বলবে এইভাবে সোশ্যাল মিডিয়াতে কারোর অ্যাড্রেস রিভিল করা উচিত নয়। কারোর অ্যাড্রেস রিভিল, অ্যাড্রেস বলতে কিন্তু সেই জায়গাটাকেই বোঝায়, অ্যাড্রেস বলতে যেটাকে বোঝায় সেটা হচ্ছে পুরো তোমার গ্রাম, পোস্ট অফিস, তোমার pin code number, blah blah, যেরকম আমরা অ্যাড্রেস লিখি সেটাকেই কিন্তু অ্যাড্রেস বলে। কিন্তু কোন লোকেশানে ওর ফ্ল্যাট বা বাড়িটা বা কোথায় ও বসবাস করছে, শুধুমাত্র লোকেশানটা বললে কখনোই কিন্তু সেটা ফুল অ্যাড্রেস হয় না। এটাও একটা ভাববার বিষয়। কারণ ও রয়েছে মানে মোস্ট প্রবাবলি হচ্ছে তোমার ন্যাড়া বটতলা যেটা রয়েছে সেই জায়গাতে ওর নতুন ফ্ল্যাট নেওয়া হয়েছে, যেটা রাজ অ্যাপার্টমেন্ট বলে। এবং ওইখানে তার পাশাপাশি হচ্ছে বকবাবুর হচ্ছে তোমার ফ্ল্যাট। এবং এটাও আমরা শুনেছি যে বকবাবুর নাকি অনেকগুলি ফ্ল্যাট ওই চত্বরে রয়েছে, কেনা রয়েছে। তো সেক্ষেত্রে এমনও হতে পারে যে বকবাবুরই কোনো ফ্ল্যাট ও ভাড়া নিয়েছে বা এরকম একটা ব্যাপার হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে, কেননা সবটাই যেহেতু ও লুকিয়ে যায়, কেন লুকোয়, এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় প্রশ্ন যে ও কেন লুকোয়। ঠিক সেই কারণেই হয়তো মানুষের মধ্যে মানে কি বলবো উৎসাহ আরও বেশি বেড়ে যায়, কৌতূহল আরও বেশি বেড়ে যায়। ঠিক সেই কারণেই কিন্তু মানুষ খোঁজখবর লাগায় যে কেন লুকিয়ে যায়। কারণ একজন ব্লগার সে মোটামুটি সবটাই শেয়ার করবে, তাই তো? তো সেক্ষেত্রে না, আমি বলছি না যে অ্যাড্রেসটা তুলে দিয়ে দেবে, সেটা আমি বলছি না যে দেখো এইটা আমার নতুন ফ্ল্যাট বা কিছু। কেন ওর সঙ্গেই এরকমটা হয়, কারণ ওর জীবনটাই ওই রকম আছে। অন্য কোনো ব্লগারের জীবনে এত জটিলতা নেই, তার কারণ হচ্ছে সে জটিলতা নিজেই ও সৃষ্টি করেছে। ডিভোর্স না হতেও ও ইললিগালভাবে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে বসবাস করছে অ্যাজ এ হাজব্যান্ড ওয়াইফ, সেটা অবশ্যই অনৈতিক, সে ও জানে, ঠিক সেই কারণেই ওকে এত লুকোতে হয়। এবং দ্বিতীয়ত হচ্ছে সেটা ওই আগের ফ্ল্যাটে থাকলে খুব তাড়াতাড়ি প্রমাণিত হয়ে যেত, ঠিক সেই কারণে ওখান থেকে ও পাত্তারি গোটালো। তাহলে এই যে মোটামুটি যে লোকেশনটা পাওয়া গেছে, যে অ্যাপার্টমেন্টের খবরটা পাওয়া গেছে অবশ্যই আরশ ভাইয়ের কাছ থেকে, তো সেক্ষেত্রে এইটাতে ওর সমস্যা হবে না? তো এখানেও তো মানুষ বা সন্দীপ হঠাৎ করে চলে যেতে পারে, নাকি আবার চলে যাবে। তাই দু নম্বরই যাদের মধ্যে থাকে না তারাই এই সমস্ত লুকোবার চেষ্টা করে। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমার কি বলবো, এইভাবে আড়ালে আবডালে চলে আর কি। তো ওর ফ্ল্যাটের ঢোল অলরেডি ফেটে গেছে, ফ্ল্যাটে ঢুকতে না ঢুকতে শুধুমাত্র গোছানো চলছে, ইলেকট্রিশিয়ান নিয়ে গেছে। যতদূর ইলেকট্রিশিয়ানকে চেনে চিনে দেখে মনে হলো এই ইলেকট্রিশিয়ান কিন্তু আগের ফ্ল্যাটেও কাজ করেছিল, অর্থাৎ কাকু কাকু যাকে বলছিল, ওর তো সবাই কাকু, ওর দাদা কাউকে আমি বলতে শুনি না, কারণ ও এতটাই বেবি, একদম এতটাই ছোট্ট, ও কাউকে দাদা বলতে জানে না বা দিদি বলতে জানে না, কাকু আন্টি এগুলোই বলে ও। তো সেক্ষেত্রে যাই হোক ওর কাকু, তো সেক্ষেত্রে ওই কাকু যতদূর সম্ভব মনে হলো ওর যে আগের ফ্ল্যাটের নিচে যে ইলেকট্রিকের দোকান ছিল সেই ভদ্রলোকই কিন্তু এসে বাড়িতে কাজ করে গেল, নতুন ফ্ল্যাটে কাজ করলো, সঙ্গে দাদা বৌদি তো আছেই হাতে হাতে কাজ করবার জন্য। তো সেক্ষেত্রে ভালো, যতদূর দেখানো হলো নতুন ফ্ল্যাটটি অন্তত আগের ফ্ল্যাটের তুলনায় ভালো। হ্যাঁ, হোম ট্যুর আমরা আসবে ওর মুখ থেকেই শুনলাম। আর সে স্বাভাবিক যেটা নর্মাল ভিডিও হয়, ঠিক আছে, ও একার সংসার করবে, একার সংসার করবে, মাথায় রাখতে হবে একার সংসার করবে। তো সেখানে এত লুকোচাপার কি আছে, এত লুকিয়ে লুকিয়ে যাওয়ার কি আছে, তাই না? তো এটা হচ্ছে একটা ব্যাপার। তো দ্বিতীয়ত হচ্ছে যে এলাকাটায় নিয়েছে তার মোটামুটি গুগল সার্চ করলে কিন্তু তার পাশাপাশি আরও অনেক কি বলবো অ্যাপার্টমেন্ট মোটামুটি রয়েছে, ওই চত্বরে রয়েছে এবং ওই চত্বরে কিন্তু ভাড়া যথারীতি বা কেনার ক্ষেত্রেও কিন্তু কম দাম, কেননা রাস্তাঘাট আশেপাশের জায়গা দেখে মনেই হচ্ছে যে একটু গ্রাম্য এলাকা, একটু গ্রাম্য এলাকা এবং মোটামুটি যে মানে মফস্বলও নয়, গ্রাম্য এলাকা। ঠিক সেই কারণে ওটা একটা ওর মানে কি বলবো ভাড়ার দিক থেকেও সুবিধা হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে ওর বাবা মায়ের অনেক ওর প্রিয়জনরা, মানে ওর যারা খুব সাপোর্টার, সে সে সমস্ত ক্রিয়েটরদের মুখ থেকেই শুনছি যে বাবা মায়ের খুব কাছাকাছি ও চলে এসছে, আগের ফ্ল্যাটটা দূর হচ্ছিল, বাবা মায়ের কাছাকাছি চলে এসছে। তৃতীয়ত হচ্ছে বকবাবুও ওকে একদম মানে কি বলবো আগলে রাখতে পারবে, একদম বকবাবুর বাড়ি যেখানে বাসস্থান সেখানের কাছাকাছি। তবে সেদিন শুনলাম বকবাবু শিলচর বা আসাম এরকম একটা জায়গার কি বলবো ওখানেই থাকে বেশি। তবু বকবাবু না থাক, বকবাবুর স্ত্রী তো আছে না, কারণ আমরা এর আগে দেখলাম যেদিন বকবাবু তোমার ছিল না, কোর্টের কাজে তার স্ত্রী হেল্প করলো। ঠিক সেই কারণেই খুব দাদার কাছাকাছি আসতে পারলে দাদারও যেমন সুবিধা আর বোনেরও সুবিধা। ঠিক সেই কারণে কিন্তু দাদার বাড়ির কাছাকাছি সেই ফ্ল্যাট, মানে লোকেশান তাই বলছে, এবং কিন্তু তোমার বাবা মায়েরও খুব কাছাকাছি, আগেরটার মতো অত দূরে নয়, যেখানে ওর ওপরে কোনো কি বলবো ওর কথা অনুযায়ী কোনো হামলা হলে পরে বা ওর কোনো সমস্যা হলে পরে তাতে ও দৌড়ে ওই তোমার বকবাবুকে ডাকতে পারে, বকবাবুর স্ত্রীর হেল্প নিতে পারে, বা এদিকে বাবা মা দাদা বৌদির হেল্পও নিতে পারে। বাবার কথা বাদ দাও, সে তো বাইরেই আছে। তো সেক্ষেত্রে হচ্ছে খুব বাড়ির কাছাকাছি। কিন্তু প্রশ্ন একটা, এখন ছেলে পাওয়া হচ্ছে দূরস্থ। আগের ফ্ল্যাটটা তো ছেলের ভবিষ্যতের জন্য, ছেলেকে ছেলের স্কুল ভালো স্কুলে পড়াবো বলে নেওয়া হলো, তো এখন বোঝা যাচ্ছে যে ওকে সংসারটা করতে দেওয়া হয়নি। তার মানে ও সংসার করবার জন্যই নিয়েছিল, ছেলে মানুষের জন্য নয়। কারণ ছেলে এখন পাওয়া দূরস্থ, তো ছেলের মানে কি বলবো যেভাবে ছেলের ব্যাপারটা পুরো ঘেটে ঘ হয়ে আছে, ছেলেকে ওই একদিন দেখতে পাওয়াটাই ওর ভাগ্যে আছে কি না সেটাও হচ্ছে সন্দেহ। কারণ আমি গতকালের ভিডিওতে সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখিয়েছি। দ্বিতীয়ত হচ্ছে তোমার সেক্ষেত্রে এখন ওর একা মানুষের জন্য কি দরকার ছিল ফ্ল্যাটটা ভাড়ায় নেওয়ার, কারণ ওই বললো একটা ভাড়া ফ্ল্যাট ভাড়া নিয়েছি, কি দরকার ছিল? হ্যাঁ, অনেকেই বলে মাথা গোঁজার ঠাঁই করো, নিজের পায়ের জমি শক্ত করো, নিজের একটা বাসস্থান তৈরি করো যাতে কেউ তাড়িয়ে না দিতে পারে, কারণ অতীতে ও খেদানি খেয়েছিল ওর দাদার কাছ থেকে তা বিয়ের সময়। সেক্ষেত্রে এইগুলো যারা জানে ওকে অনেকেই সুপরামর্শ দেয়, অবশ্যই এটা সুপরামর্শ। হ্যাঁ, যদি ও তোমার বাড়ি করতো বা জমি কিনতো বা ফ্ল্যাট কিনতো ঠিক ছিল, কিন্তু এখন একার জন্য খুব প্রয়োজন যে একটা পরিবারের মধ্যে থেকে বাবা মা দাদা বৌদি ঠাম্মি সবার মধ্যে থেকে একটা থাকা, আর আমি সংসার করব তাও আবার একা একা, মানে ওর কথা অনুযায়ী সে একা কি দোকা হবে সেটা আমরা জানি। তো সেক্ষেত্রে সেইটা খুব আগে প্রয়োজন ছিল, যখন একটা স্বাভাবিক ব্যাপার।
যে আমি একজন অসহায় নিপীড়িতা অত্যাচারিতা শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছি, অত্যাচারের চোটে আর কি বেরিয়ে এসেছি, সেখানে আমি বাপের বাড়ির মধ্যে বাপের বাড়ির পাঁচজনের সঙ্গে থাকাটাই বেশি শ্রেয় মনে করব, যেখানে বাপের বাড়ির প্রত্যেকে এত ভালো, ওদের মধ্যে এত ভালো বন্ডিং, সেখানে আমাকে আলাদা ভাড়া নিয়ে থাকতে হবে কেন, আলাদা সংসার কেন পাততে হবে একার জন্য, ওর কথা অনুযায়ী একার জন্য। তো এখানেই তো বড় প্রশ্ন আসে যে একার সঙ্গে এমন কেউ থাকে যেখানে ঠিক ঘর জামাই ঘর জামাই মনে হবে, আর তার চাইতে টোনাটুনির সংসারটা অনেক ভালো। তারপরে যদি কোনোদিনও ছেলে আসে সেটা পরে দেখা যাবে। আর সবচাইতে বড় কথা, ও তো ছেলে আসলে মনে হয় ছেলেকে বেচবে না, কারণ ছেলের বাবা যদি ক্যামেরায় ছেলেকে দেখায় তাহলে তো ছেলেকে বেচা হয়। তাহলে ওর কাছে যদি কোনোদিনও ছেলে আসে, সে একদিন একবেলার জন্যই হোক বা পার্মানেন্টলি হোক, তাহলে ছেলেকে তো নিশ্চয়ই ও দেখাবে না, কারণ তাহলে তো ছেলে বেচা হয়ে যাবে, তাহলে তো দেখাবে না। ওর কথা অনুযায়ী তো সেটাই মনে হয়, ও তাহলে দেখাবে না এবং ছেলেকে বেচবেও না। হ্যাঁ, অবশ্য না দেখালে ছেলের প্রতি কি কি হচ্ছে না হচ্ছে আর সেটা যেমন ছেলের বাবাও দেখতে পাবে না, আর যারা ছেলেকে ভালোবাসে এই সমস্ত দর্শক ইউটিউবের, তারাও কিন্তু দেখতে পাবে না। তো সেক্ষেত্রে হতে পারে ছেলেকে নাও বেচতে পারে, কারণ ছেলের সঙ্গে কি চলবে তারপরে সেটা অন্তত আমরা সবাই জানি। কারণ ওর মধ্যে যে এতটুকু মায়া মমতা বোধ নেই সেটা আমরা এক বছর আগেই জেনেছিলাম, যেদিন ছেলেটাকে ছেড়ে এসেছিল। তো অতএব ওই ছেলের জন্য ফ্ল্যাট নিলাম, ছেলের জন্য, ছেলের স্কুলের জন্য, ছেলের ভবিষ্যতের জন্য, ওগুলো যে কত বড় ধাপ্পাবাজ কথা সেটা তো পরিষ্কার বোঝা গেল। এবং যেখানে ফ্ল্যাট নিয়েছে আর সেখানে কি বললো, অনেক ভালো, আগের চাইতে অনেক ভালো, সেফটি সিকিউরিটি সবই রয়েছে। আর সেখানেও তো শুনেছিলাম সিকিউরিটি গার্ড রয়েছে, তাতেও নাকি বাবা সকাল সকাল হামলার ভয়ে ননদ বৌদি বেরিয়ে চলে এসেছিল। দেখা যাক না, ও আসলে যখন মানে হাতে কিছু পায় বা কাউকে পায়, জিনিস বলো, বস্তু বলো, ব্যক্তি বলো, কাউকে পায়, ওর প্রথমটা ভীষণ তাকে ভালো মনে হয়, ভীষণ ভালো মনে হয়, মানে এর চাইতে ভালো কিছু আর হতে পারে না। তারপরে যখনই যেই ওটা মানে কদিন হয়ে গেল বা কয়েক মাস হয়ে গেল, তখন মনে হয় না ওটা খারাপ, আমার এর চাইতে বেটার কিছু দরকার যে কোনো ক্ষেত্রে। তো ঠিক সেরকমই আগের ফ্ল্যাটের তুলনায় ভালো, হ্যাঁ আমি বলবো ভালো, তার কারণ হচ্ছে আগের ফ্ল্যাটের এক নম্বর হচ্ছে ড্যাম্প, সবচাইতে বড় কথা যেটা ড্যাম্প ঘর ছিল। দ্বিতীয়ত হচ্ছে ওর বাড়ি থেকে দূর ছিল। তৃতীয়ত হচ্ছে তোমার ওই ফ্ল্যাটটার মধ্যে অনেকটা সমস্যা ছিল। আমি তোমাদেরকে বলেছিলাম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, এগুলো কিছু কিছু ফিল করার মতো জিনিস আছে। তারপরে পাশে তোমার মাছের ওই আড়ত ফাড়ত ছিল, গন্ধ আসতো, ও নিজেই বলতো রুম ফ্রেশনার চলে গেছে দুদিনে। তো অনেক রকমের সমস্যা ছিল। তো সমস্যা সব কিছু না দেখেই আর তখন তড়িঘড়ি করে সংসার পাতবো বলে ঝটাপট ঝটাপট ঢুকে পড়েছিল আনন্দের সঙ্গে। তো গৃহপ্রবেশ মানে পুজো টুজো দিয়ে হেনা তেনা করে ঢুকে পড়েছিল, কিন্তু তারপরে এই সমস্ত মানুষদের জন্য ও থাকতে পারলো না। তাহলে এখন আমার প্রশ্ন, এখন ও কি করবে? কারণ এখনও তো ওর অ্যাড্রেস যেটা এখন নতুন ফ্ল্যাট, সেটা দেখতে কেমন, ভেতরটা বাইরেটা, সেটা তো আমরা মোটামুটি সবাই দেখে নিলাম।
তো সেক্ষেত্রে ওই ওই চত্বরেই যে ওর ফ্ল্যাট, সেটা তো আমরা সবাই জেনে গেলাম। এবার দেখো, ও হচ্ছে ভাইরাল ফেস, হুম, পরকীয়া করে বেশি ভাইরাল। দ্বিতীয়ত হচ্ছে তোমার ওর একজন ব্লগার, ওর এতগুলো প্রায় মানে বিরাশি তিরাশি হাজার সাবস্ক্রাইবার আছে। তো সেখানে কেউ না কেউ আরও ডিটেলসে হয়তো খবর এই সমস্ত ক্রিয়েটারদের কাছে বা ভিউয়ার্সদের কাছে আসবেই। তো সেক্ষেত্রে ও কি সত্যিই লুকিয়ে রাখতে পারবে? কিন্তু আমার প্রশ্ন একটাই, লুকিয়ে রাখার ব্যাপারটা কেন? কে যাবে ওর কাছে? কার দায় পড়েছে যে ওর কাছে গিয়ে ওকে ডিস্টার্ব করবার? তাহলে তো যখন বাপের বাড়িতে থাকতো তাহলে তো মানুষ যেত, কেউ গেছে? কেউ যায়নি। সত্যি কথা বলতে ওকে যারা সাপোর্ট করে তারা হচ্ছে একটাই কারণে যে ও কতটা অধঃপতনে যায় একবার দেখি, ওর শেষ পরিণতিটা একবার দেখি। আর আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা হচ্ছে ও আমাদের কন্টেন্ট ছুড়ে দেয়, আমরা কন্টেন্টটা লুপে নিই, তাতে ওদেরও লাভ, মানে ওরও লাভ। তার কারণ হচ্ছে ওর ভিউজ চচ্চর চচ্চর করে বাড়ে, ভিউজ আপ হয়, এবং দ্বিতীয়ত হচ্ছে আমাদেরও কন্টেন্ট, আমাদেরও ভিউজ, রেভিনিউ এগুলো গেন হয়। তো সেক্ষেত্রে ওই শুধু কন্টেন্টের লেনা দেনা, আদার্স ওর জীবনে যেটা আসল সত্যি, ওর জীবনে কি ঘটলো না ঘটলো, মানে সেটা যেমন একটা, মানে ও যদি ছুড়ে না দেয়, এই যে ফ্ল্যাটের ব্যাপারটা যদি চেপে যেত কি হতো? হতো না। এটা নিয়ে কিন্তু এখন চলবে, তার কারণ হচ্ছে ও কন্টেন্ট দিয়েছে, কন্টেন্ট শুধু দেয়নি, তার সঙ্গে লাগোয়া অনেকগুলো কথা বলেছে। তো চলো সেটা পরবর্তী ভিডিওতে বলবো, নাহলে বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।